তার সঙ্গে আজকে শিক্ষা বিষয়ক বিভিন্ন আলোচনা নিয়ে আমরা আপনাদের সামনে সরাসরি HBR-এর পর্দায়। তার কাছে প্রথম আমি জানতে চাইব যে আজ আমরা যখন এই এলাকায় আসছিলাম, আমরা প্রথম জানতে পারি তার কথা। আমরা যখন ছাত্রছাত্রীদের মাঝে লক্ষ্য করলাম যে তারা ইংরাজিতে কতটা দক্ষ, তখন আমরা দেখলাম যে তাদের ইংরাজির যে ভীতিটা তাদের মধ্যে কিন্তু নেই। আমরা জানতে চাইলাম যে তাদের মধ্যে কেন এই ভীতিটা নেই। তখন কিন্তু তারা সরাসরি আমাদেরকে বলল যে মাননীয় শিক্ষক Sonatan Ghosh মহাশয় তাদেরকে গাইড করছে। তো এর পেছনে রহস্যটা কি, আজ আমরা তার কাছ থেকে জেনে নেব এবং আজকের এই শিক্ষক দিবস বিষয়ক বিভিন্ন কথা তার কাছ থেকে শুনব।
নমস্কার, আমার তরফ থেকে HBR চ্যানেলের সকল দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। HBR চ্যানেলের কর্তৃপক্ষ এবং সমস্ত রিপোর্টার্সদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে শিক্ষক দিবস, তাই আমার পক্ষ থেকে সকল শিক্ষককে শিক্ষক দিবসে অনেক শুভেচ্ছা রইল। Happy teachers day. হ্যাঁ, এবার আসি আমাকে যে বিষয়ের উপরে প্রশ্ন করা হচ্ছে আমি সে বিষয়ে আসব। এই ভীতি যে বিষয়টা, ইংলিশ নিয়ে অনেকের মনে ভীতি আছে, যে অনেক ছাত্রছাত্রী আছে যারা ইংরাজি সত্যি একটা ভীতিপ্রদ তাদের কাছে ভীতি। এই ভীতি বিষয়টা অ্যাকচুয়ালি কিন্তু মানসিক একটা ব্যাপার। কীরকম? অনেক অভিভাবক আছেন বা অনেক ব্যক্তি আছেন যারা দেখবেন ছোটোবেলায় থেকে ছাত্রছাত্রীর মনে এমন একটা ভীতি সৃষ্টি করে যে ইংরেজিটা তোমাকে বেশি করে পড়তে হবে, এটা একটা বিদেশি ভাষা, এটাকে জানতে হলে শিখতে হলে বেশি করে তোমাকে সময় দিতে হবে, অনেক পড়তে হবে, নইলে তুমি পিছিয়ে পড়বে। এই যে প্রথম থেকে তাদের মানসিক একটা ভীতি তৈরি করে মনের মধ্যে, এই জিনিসটা কিন্তু ছোটোবেলা থেকে আস্তে আস্তে সেই ভীতিটা বেড়ে উঠেছে, বড়োবেলায় এই ভীতিটা থেকে যাচ্ছে। কিন্তু এইভাবে নয়, আমার কথা হচ্ছে অভিভাবক হন বা কোনো শিক্ষক যখন করাবেন, এই ভীতিটাকে প্রথম কাটাতে হবে। ছোটোবেলা থেকে হোক, যে স্তরে এখন পড়াশোনা করছে সেই স্তরেই হোক, সেই লেভেলেই হোক, এটা আমরা যদি সাধারণভাবে গ্রহণ করি তাহলে এটাকে অন্য সাবজেক্টের থেকেও আরও ভালো সহজ আমরা শিখতে পারবো। English is just a subject, not anything else. অন্য সাবজেক্টের মধ্যে আমরা নিই, সাধারণভাবে গ্রহণ করি যে ইংরেজি সহজ, আমি পারি, এই মানসিকতা নিয়ে যদি আমি শিখতে শুরু করি তাহলে দেখা যাবে এই ভীতিটা তাদের কাছে কোনো সমস্যাই নয়। যেমন আপনি বলছিলেন যে রাস্তায় অনেক ছাত্রছাত্রীর সাথে আপনার কথা হয়েছে যারা আমার নাম করছিল, অ্যাকচুয়ালি দেখুন, এই যে সমস্ত ছাত্রছাত্রী আমার কাছে পড়তে অতীতে এসছে বা বর্তমানে আসে, এদের আমি প্রথমত যারা পড়তে আসে কয়েকদিন আমি দেখা যায় 3-4 দিন ধরে তাদের সাথে যে আমি ক্লাসগুলো করি, সেখানে মূলত আমি তাদেরকে মানসিক তাদের মনের অবস্থা আমি জানতে চেষ্টা করি। একজন শিক্ষকের দায়িত্ব আমি মনে করি প্রত্যেক ছাত্রছাত্রী ইন্ডিভিজুয়ালি যে কে কোনভাবে বুঝতে চাইবে বা একে কীভাবে করাবো। শুধুমাত্র গদধরা একটা নিয়ম যদি সবাইকে করায় সেটা ঠিক নয়, কেন একটা নিয়মের ওপর ডিপেন্ড করে অল স্টুডেন্টস সবাই কিন্তু বুঝতে পারে না। সেক্ষেত্রে প্রত্যেক স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি আমাকে ভাবতে হবে। আমি কিন্তু এইভাবে ভাবছি বা ভাবি, যার জন্য আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীর কথা আপনি বললেন, এদের প্রত্যেকের আলাদা আলাদা যে সমস্যাগুলো আমি অনুধাবন করার চেষ্টা করেছি এবং এদের সেই পর্যায়ে সেই রুলসের সহজ সহজ রুলসের মাধ্যমে আমি শিখিয়েছি, যার জন্য দেখা যাচ্ছে তারা কিন্তু ইংরাজি তার ভয় পাচ্ছে না এবং ইংরেজি তাদের কাছে একটা ইজি ম্যাটার হয়ে দাঁড়িয়েছে।
ইতিমধ্যে আমরা জেনেছি যে আপনি আপনার কিছু মূল্যবান তথ্য ও ন্যাশনাল এডুকেশন এক্সিলেন্সকে দেওয়ার জন্য আপনি কিন্তু ন্যাশনাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়েছেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, সকলের একটা স্বপ্ন থাকে ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল জাতীয় স্তরে একটা জায়গায় পৌঁছানো। সেটা আমারও স্বপ্ন ছিল দীর্ঘদিনের এবং সেই স্বপ্নের সন্ধানেই ছিলাম কবে বাস্তবায়িত হয়। তা দিল্লির এডুকেশান এক্সেলেন্ট অ্যাওয়ার্ড বোর্ড আমার ওয়েবসাইটের মাধ্যমে একটা লিঙ্ক বা ইমেল করে আমাকে, যেখানে আমি ইমেলটা খুলে দেখি যে তারা একটা ন্যাশনাল বা জাতীয় স্তরে একটা পরীক্ষার ব্যবস্থা করেছে। তখন আমি যথারীতি সেই ফর্মটা ফিল আপ করলাম। তারপরে পরীক্ষার ডেট, অনলাইনে পরীক্ষা 5 দিন হয়েছিল বিভিন্ন ডেটে ডেটে, সেই পরীক্ষাগুলো আমি দিলাম। পরীক্ষায় বিভিন্ন বড় প্রশ্ন ছিল, মেইনলি প্রশ্নগুলো হচ্ছে ছাত্রছাত্রীদের আপনি কিভাবে উৎসাহ দেবেন। একটা খারাপ ছাত্রছাত্রী সে পঠন পাঠন করতে চাইছে না, তার মনটাকে আপনি পড়ার মধ্যে কী করে আনবেন, ছাত্রীকে আপনি কীভাবে উৎসাহ দেবেন যা পড়াশোনা ছাড়া অন্য কিছু ভাববে না, ভবিষ্যৎটা কীভাবে উজ্জ্বল হবে এই বিষয়ে আপনি তাকে কীভাবে অনুপ্রেরণা দেবেন, এই সমস্ত বিষয়ে প্রশ্ন। একটা গ্রামার বা রাইটিংকে যে গদধরা নিয়ম নয়, একদম নতুন মানে ইনোভেশন কীভাবে আপনি পরিবেশন করবেন যারা তাতে বুঝতে পারে যেটা সবার থেকে আলাদা এবং এটা আমি সহজে শিখতে পারছি, এই ধরনের অসংখ্য প্রশ্ন ছিল। সাহিত্য, একটা ছাত্রছাত্রীকে আমি সাহিত্য কী করে বোঝাবো, সাহিত্য কী করে দক্ষ হয়ে উঠবে, সে বিষয়ে হাজার হাজার প্রশ্ন ছিল। এইভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি পরীক্ষায় দেওয়ার পর 23শে জানুয়ারি 2020 সাল রেজাল্ট আউট হলো। আমাকে রাত্রিবেলা দিল্লি থেকে ফোন করা হলো যে দেখুন, আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন সেখানে 13,337 জন পরীক্ষার্থী ছিলেন, তাদের মধ্যে 150 জন সিলেক্টেড হয়েছে, তাদেরকে দিল্লি থেকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, আপনি তার মধ্যে সিলেক্টেড। তখন আমি শুনে খুবই অভিভূত হলাম এবং আমি এই যে সাফল্য পেয়েছি, অ্যাওয়ার্ডটা পেলাম, এর জন্য আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী, আমার সকল ওল্ড স্টুডেন্ট এবং রানিং স্টুডেন্টস সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
ইতিমধ্যে আমরা আরও জেনেছি বাজারে 5টি বই আপনার খুবই প্রচলন এবং সকলের মধ্যে বিশেষভাবে সাড়া ফেলেছে এবং বাজারে একটি নতুন বই আপনার আসছে, সেই বইটি সম্পর্কে কি বার্তা দিতে চান?
প্রথমত আমি অনেক দিন আগে যখন বইটা লেখা শুরু করেছি, ছোটো ছোটো বই, চটি বই করেছিলাম, তারপরে 5টা বই আমার কমপ্লিট হয়ে গেল এবং সেই বইগুলো আমি যখন ছাত্রদের মধ্যে দিলাম বা ছাত্ররা উৎসাহ নিয়ে নিল, কিনলো, সেই বইগুলো পড়ে পরবর্তীকালে আপনি দেখেছেন যে আমার রেজাল্টের কী পরিস্থিতি, খুব এত সুন্দর রেজাল্ট সবাই প্রতি বছর করছে, not one year, এক বছর নয়, এভরি ইয়ার, প্রতি বছর তারা ভালো ভালো রেজাল্ট করছে, ভালো মার্কস পাচ্ছে। সেখান থেকে অনুপ্রাণিত হলাম যে এদেরকে আরও যদি আমি কিছু গ্রামার বইয়ের মধ্য দিয়ে তুলে ধরতে পারি, রাইটিং বইয়ের মধ্য দিয়ে তুলে ধরতে পারি, তখন আমার মাথায় আরও একটা বিষয় চাপল। তখন ওই 5টা বই তো আছে, তথাপি নতুন যে বইটা বেরোচ্ছে ইংলিশ গ্রামার ইনোভেশন, এই বইটা আমার দীর্ঘদিনের 23 বছর টিউশনি করছি, তার অভিজ্ঞতা, 10,230 জন স্টুডেন্টস অলরেডি আমার সেন্টারে পড়েছে, সেই সমস্ত তাদের পড়ানোর অভিজ্ঞতা, বিভিন্ন আপনি চাকরির সেন্টারে বলুন, তাদের সেই সমস্ত চাকরি প্রার্থীদের আমার দেওয়া যে উপদেশ পরামর্শ, তাদের যে ইংলিশ আমি করিয়েছি সেখানকার থেকে আমার অভিজ্ঞতা, এডুকেশন এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেয়েছি সেই পরীক্ষার অভিজ্ঞতা, আমার সারা জীবনে কি বলবো, আমি গ্রামার এবং লিটারেচারের বিষয়গুলো এত সহজ সরলভাবে বইতে আমি উপস্থাপন করেছি, যে বইটা যদি কোনো স্টুডেন্ট পড়ে তাহলে কোনো শিক্ষকের সাহায্য ছাড়াই অনায়াসে অতি সহজে ইংরেজি শিখতে পারবে। এর মধ্যে আরেকটা বিষয় আমি যেটা উল্লেখ করবো, বিশেষ করে এই বইয়ের প্রথম যে চ্যাপ্টার অধ্যায়টা আছে, এই অধ্যায়টা এমনভাবে আমি উপস্থাপন করেছি, টোটাল গ্রামারের প্যাকেজটাকে নিয়ে আমি এমনভাবে প্রথম অধ্যায়ের মধ্যে উপস্থাপন করেছি, যদি কেউ প্রথম অধ্যায়টাই পড়ে তাতে দেখা যাবে 90% সে ইংরেজিটা প্রায় কাভার করে ফেলেছে এবং প্রথম অধ্যায় পড়ার পর তার ইংরেজি নিয়ে ভীতি বিন্দু মাত্র থাকবে না। এবং আমি আশা করছি এই বইটা একটা স্টুডেন্টসদের কাছে, শিক্ষার্থীর কাছে একটা অমূল্য সম্পদ হয়ে উঠবে, এটা আমার একদম দৃঢ় বিশ্বাস রয়েছে।
আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন যে অনেকে পড়ছে, বই পড়ছে, তবুও তাদের ঠিক মনে রাখতে পারছে না বা তারা বুঝতে পারছে না। আবার অনেক ক্ষেত্রে তারা রাইটিং স্কিল ডেভেলপ করার চেষ্টা করছে, সেটাও ঠিকঠাকভাবে করতে পারছে না। এটার কারণ কি, যে এত পড়ার পরে কেন পারছে না তারা?
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করলেন, প্রথমত আপনাকে খুব ধন্যবাদ জানাই যে এরকম ধরনের প্রশ্ন প্রতিনিয়ত বিভিন্ন অভিভাবক অনেকের কাছ থেকে আমি পাচ্ছি, যে বলছে যে ছাত্রছাত্রী বাড়িতে পড়ছে কিন্তু দেখা যাচ্ছে সেটাকে মনে রাখতে পারছে না, সেই নিয়মটাকে অ্যাপ্লাই করতে পারছে না। সেক্ষেত্রে বলি, দেখুন, দুটো পদ্ধতিতে আমরা জীবনে এগিয়ে যাই, একটা সহজ পথ, একটা কঠিন পথ। এবার এই গ্রামার রাইটিং একটা সহজ পথে আমাকে যেতে হবে, কঠিন পথে গেলে আমি শিখতে পারবো না, মনে থাকবে না। ধরুন আপনি দিল্লি যাবেন, দিল্লি যেতে গেলে আপনাকে একটা নির্দিষ্ট রুটে যেতে হবে। আপনি যদি সেই রুটটাকে ব্রেক করে অন্য রুটে যান, আপনি দিল্লি কিন্তু পৌঁছাবেন, কিন্তু কী হবে, আপনার সময় লেগে যাবে। এই যে বিষয়টা, ঠিক ইংলিশ গ্রামার রাইটিং বলুন, এই যে ছাত্রছাত্রী মনে থাকছে না, আপনি প্রশ্নটা করলেন, এক্ষেত্রে আমাকে সহজ পথে হাঁটতে হবে। আমি যে গ্রামারগুলো রাইটিংগুলো করাচ্ছি ছাত্রছাত্রীদের, একদম সহজ পথ, সমস্ত গদধরা নিয়মকে ব্রেক করেছি আমি, ব্রেক করে গ্রামার বলুন রাইটিং বলুন সেগুলো প্রেজেন্টেশন করছি, সহজ পথ দেখাচ্ছি তাদেরকে। এই সহজ পথের মধ্য দিয়ে গেলে পারে যে প্রতিটা শিক্ষার্থী বা ছাত্রছাত্রী এই সহজ পথ অবলম্বন করে, তাহলে কিন্তু সহজে সে গ্রামার বলুন রাইটিং বলুন শিখে যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে অনেক শিক্ষক বলুন অনেক ক্ষেত্রে একটা কঠিন পথ গদধরা নিয়ম ধরে চলে আসছে, সেক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে আগে সহজ পথটা বেছে নিতে হবে যে এই পথটাকে গেলে পারে আমি শিখতে পারবো। রাইটিংয়ের ক্ষেত্রে দেখুন, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, কোনো কিছু ভাবতে গেলে আমরা কিন্তু বাংলায় ভাববো। আমি স্বপ্ন দেখছি, কখনো দেখবেন আপনি স্বপ্ন কিন্তু ইংলিশে দেখেননি, আপনি হাসছেন, আপনি হাসছেন কিন্তু বাংলায়, আপনি কিন্তু মানে ইংলিশে হাসেননি। তাহলে আমরা যদি কোনো কিছু ভাবি, তাই আমাকে প্রথমে বাংলাকে ভাবতে হবে। ঠিক রাইটিংয়ের ক্ষেত্রে ছাত্রছাত্রী আগে বাংলাটাকে ভেবে নেবে, আমি কি লিখব সেটাকে লিখবে খাতায়, তারপরে সেটাকে ট্রান্সলেশন করবে। এবার আসে আমি ট্রান্সলেশনের ক্ষেত্রে। দেখবেন আমার স্টুডেন্টস যারা অতীতেও ছিল বর্তমানে যারা আছে, তাদের রাইটিং দেবেন, তাদের হাসি খুশি, মানে খুব সুন্দরভাবে আপনার কাছে পরিবেশন করবে লিখে। ট্রান্সলেশনের অনেকের ধারণা যে আমাকে টেন্স পড়তে হবে, টেন্সের গঠন মনে রাখতে হবে, এবার যে বাংলাটা আমি করলাম কোন গঠন হবে সেই গঠনে ফেলতে হবে, তারপর ট্রান্সলেশন কমপ্লিট হবে। এটা একটা গদ ধরা নিয়ম। ওকে, এই পদ্ধতিটা একদম ব্রেক করেছি আমি। ট্রান্সলেশনের সহজ পদ্ধতি যেখানে এড়িয়ে চলবো, অথচ আমি ট্রান্সলেশনটা করব। এইভাবে ছাত্রদের সহজ পথে ট্রান্সলেশন নিয়মগুলো বোঝে, তাহলে কিন্তু যে কোনো বাংলা সে বানাতে পারবে, যে কোনো বাংলা থেকে ইংরাজিটা তার কাছে আরও সহজ হবে। মানে বাংলাটা যদিও কঠিন হয়ে যায়, পারছে না বাংলা বানাতে, কিন্তু বাংলা একবার লিখে ফেলতে পারবে, ইংরাজিটা তার কাছে একটু ইজি হয়ে যাচ্ছে। এই সমস্ত রুলস যদি অ্যাপ্লাই করা হয়, সহজ পদ্ধতি যে কথা আমি বললাম, যেগুলো আমি বানিয়েছি, তাহলে দেখা যাবে ছাত্রছাত্রী রাইটিং আর কোনো প্রবলেম থাকবে না।
আপনার আগের যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের বেশিরভাগই দেখছি যে বিভিন্ন সেন্ট্রাল বা রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বড় বড় পদে চাকরি করছে, কিন্তু যারা নতুন আছে, নতুন যে সমস্ত ছাত্রছাত্রী বা বাইরের যারা আছে তাদেরকে কী বার্তা দেবেন?
হ্যাঁ, এবার যারা অতীত আমার স্টুডেন্টস ছিল অনেকেই, যারা আজকে সেন্ট্রাল বলুন, রাজ্য সরকার বলুন, আপনি ডক্টর লাইনে বলুন, এমবিবিএস করছে, অনেক স্টুডেন্টস রয়েছে যারা ভালো ভালো পদে চাকরি করছে, তারা কিন্তু একই পথ ধরে বড় হয়েছে, এইভাবেই তারা ইংরাজিটা শিখেছে এবং তারা ইংরাজি দক্ষ, আমি গর্ব করে বলতে পারি, তারা আমার গর্ব। ঠিক আছে, ঠিক আমি নতুন যারা আসছে বা এখন যারা রয়েছে তাদেরকে আমি একই পরামর্শ দেব যে পথ অবলম্বন করে আমরা সবাই সফল হচ্ছি, আমার ছাত্র সফল হয়েছে, সেই পথটাকে ধরে সবাই এগিয়ে চলো। সহজ সরল নিয়ম পরিবেশন করছি, সেই নিয়মগুলো ভালো করে মূল্যায়ন করার চেষ্টা করো। এবার একটা জিনিস বুঝতে না পারলে হাজারবার জিজ্ঞাসা করে সেগুলো বুঝতে হবে। যে কোনো ছাত্রছাত্রী তার শিক্ষকের কাছে সেই বিষয়ে পরামর্শ করবে। এর জন্য ছাত্রছাত্রী এবং শিক্ষকের মধ্যে একটা গভীর সম্পর্ক একান্ত প্রয়োজন। যদি একটা গুড রিলেশন ক্রিয়েট হয় ছাত্রছাত্রী এবং শিক্ষকের মধ্যে, তাহলে কী হবে, ছাত্রছাত্রী বিনা মানে কোনো প্রকার ভয় পাবে না, অনায়াসে একটা বিষয় নিয়ে তার শিক্ষকের সঙ্গে ডিসকাস করতে পারবে এবং সে আলোচনার মধ্য দিয়ে একটা সমাধান সূত্র কিন্তু সে সহজে পেয়ে যাবে। তাহলে যারা ছাত্রছাত্রী নতুন যারা রয়েছে বা যারা পড়ছে তাদেরকে আমি একই বার্তা দেবো, ইংরাজিটাকে সহজভাবে নিতে হবে, সহজ পথ অবলম্বন করতে হবে, রাইটিং হোক, গ্রামার হোক, এবং সবসময় শিক্ষকের যে বিষয়গুলোর সঙ্গে আলোচনা করে সমাধান করতে হবে। ভয় নয়, ভয়কে জয় করে, অর্থাৎ সহজ সরল নিয়ম গেলে ভয়টাকে অনায়াসে জয় করতে পারবে।
আচ্ছা, যা আমাদের এটা বিভিন্ন পশ্চিমবঙ্গ তথা বাইরের অনেকেই এই ভিডিওটা দেখছে বা চ্যানেলের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাচ্ছে, তো তাদেরকেও যদি মনে করে আপনার সাথে যোগাযোগ করে বিষয়টা নিয়ে আলোচনা করতে চায়, সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ, অবশ্যই। আমার কথা হচ্ছে যারা আমার কাছে আসতে পারছে না, ডিস্ট্যান্স অনেক, অন্য রাজ্যে রয়েছে, অন্য জেলায় রয়েছে, প্রতিনিয়ত আমার সাথে তারা ফোনে যোগাযোগও করে, অনেকে প্রতিদিনই ফোন করে বিভিন্ন বিষয় নিয়ে। তারপরে আপনার বলুন যদি বইটা, এই যে আমার নতুন যে বইটা বেরোচ্ছে ইংলিশ গ্রামার ইনোভেশন, যা ইংরেজি সম্পর্কে সকলের ধ্যান ধারণা চিন্তা ভাবনা একদম ভেঙে দেবে, নতুন ধারণা দেবে, ইংলিশটা শেখার ক্ষেত্রে একটা মাইলস্টোন হয়ে যাবে। এই বইটাও যদি তারা সংগ্রহ করতে চায়, তারা বাইপোস্টে বইটা সংগ্রহ করতে পারবে। এবং আমি নিশ্চিত এই বইটা যদি কেউ বাড়িতে রাখে, ছাত্রটি পঠন পাঠন করে, কোনো শিক্ষকের সাহায্য ছাড়াই অনায়াসে অতি সহজে ইংরাজিটা শিখে যাবে। তাই যারা অন্য ডিস্ট্রিক্টে আছে, অন্য স্টেটে আছে, তারাও যোগাযোগ করলে এইভাবে ইংরাজিটাকে আমি সহজ সরলভাবে পরিবেশন করতে পারবো।
যোগাযোগের মাধ্যমটা কী হবে?
যোগাযোগের মাধ্যম এখন আমার কাছে হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক রয়েছে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এইভাবে আমার সাথে যোগাযোগ করতে পারে। বইয়ের ব্যাপারে যোগাযোগ করতে হলে বাই পোস্টে বইটা পাওয়া যাবে, এখন সব পদ্ধতি খুব সহজ হয়ে গেছে। এইভাবে আমার সাথে যোগাযোগ করতে পারে, কোনো প্রকার প্রবলেম হলে ফোন করে আমার সাথে ডিসকাস করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে পারে। I am always with them.
আচ্ছা, ওদের যে সমস্ত যারা ছাত্রছাত্রীরা দেখছে বা অভিভাবকরা দেখছে তাদের জন্য আপনার ওয়েবসাইটটা যদি বলে দেন খুব সুবিধা হয়।
হ্যাঁ, আমার ওয়েবসাইট রয়েছে www.sonatanenglish.page4.me।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আজ শিক্ষক দিবসের দিন, শিক্ষক দিবসের দিনে আপনাকে HPR চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আমার তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং চ্যানেলের সকল দর্শককেও আমার অনেক অনেক অভিনন্দন রয়েছে। পরিশেষে বলি সবাইকে happy teachers day, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ HPR চ্যানেলকে।
আর আপনাদেরও HPR চ্যানেলের পক্ষ থেকে জানাই, অবশ্যই আপনারা বাইরে বেরোলে মাস্ক পরে বেরোবেন আর অবশ্যই ঘন ঘন হাত স্যানিটাইজ করবেন। করোনায় আমরা জিতব, এই আমাদের বিশ্বাস।
সুপার গ্রাফিক্স পয়েন্ট, আপনি কি বাড়ির সামাজিক অনুষ্ঠান নিয়ে চিন্তিত? কোথায় স্বল্প খরচে ভালো ফটোগ্রাফি করাবেন? তাহলে আপনার জন্যই সুপার গ্রাফিক্স পয়েন্ট। বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানে ভিডিও ক্যামেরা এবং ভিডিও মিক্সিং এর জন্য আজই যোগাযোগ করুন। Proprietor Raj Dutta, mobile number 9933505008, 9933505008, 9064328885, 9064328885, Habibpur Panpara, Ranaghat, Nadia. আপনার ব্যবসা কি মন্দা যাচ্ছে?
বুঝতে পারছেন না কি করবেন?
আপনার ব্যবসাকে দূর দূরান্তে ছড়িয়ে দেব আমরা।
আপনার প্রতিষ্ঠানে বিজ্ঞাপন দেওয়ার জন্য আজই যোগাযোগ করুন HPR নিউজে।
HPR নিউজে। আমাদের মোবাইল নাম্বার 7063443843, 7063443843।